কসবায় যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপন। কসবা আখাউড়ার বিএনপির নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নেতৃত্বাধীন কসবা উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান, সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, ইকলিল আজম, কসবা পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়া, সদস্য সচিব আয়ম খাঁ, বশির আহমেদ চৌধুরী, কামাল উদ্দিন, মাসুদুল হক ভূঁইয়া দীপু, জিয়াউল হুদা শিপন, সানাউল্লাহ, ওসমান হারুনুর রশিদ শাহিন সহ প্রমুখ নেতারা দলে দলে কসবা উপজেলার শহীদ মিনারে ফুল দিয়ে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
মহান বিজয় দিবস উপলক্ষে শহীদদের স্মরণে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য আমি আহ্বান করছি কসবা উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি, যুব দলের সাবেক সভাপতি, কসবা উপজেলা বিএনপির অন্যতম সদস্য জনাব কামাল উদ্দিন কামালকে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই বিজয় দিবসের প্রথম প্রহরে কসবা উপজেলা বিএনপি, পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠন বিজয় দিবসে লাখো শহীদের রক্তের বিনিময়ে,
একটু কমান তো ভাই, আপনার মোবাইলটা নিচে নামান, একটু নিচে নামান।
লক্ষ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যেই স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতা উদযাপন করার জন্য আজকে কসবা উপজেলা বিএনপি কসবা মোকাবেলা করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনাদের উপরে আরে আশ্চর্যজনক ব্যাপার, আপনি এত উপরে তুলতে হয় না রে ভাই, আমি কাজ করতে পারি না দাদা ভাই।
বাংলাদেশ জিন্দাবাদ, আলহাজ কবির আহমেদ ভূঁইয়া জিন্দাবাদ।
ছিলাম, ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। আমাদের এই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এর উপরে বাংলাদেশের কোন নেতা ছিল না, নেতা আর আসবেও না। আমরা তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশে গড়ব, খালেদা জিয়ার নেতৃত্বে নতুন বাংলাদেশে গড়ে এই অঙ্গীকার করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
সেই নেতার সৈনিক আমরা প্রিয় ভাইয়েরা স্মরণ করছি, যাদের চরম মূল্যবান জীবনের বিনিময়ে আমরা এদেশে দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি। না দিত তাহলে আজকে আমরা দ্বিতীয়বার এই খুনি হাসিনাকে হটিয়ে এই বঙ্গ স্বাধীনতা। প্রিয় ভাইয়েরা, আমরা যারা দ্বিতীয়বার স্বাধীনতা এনেছে সেই সকল শহীদদের কাছে প্রার্থনা করছি, তাদেরকে যারা বেহেশতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদৌস দান করেন।
ছাত্রদল, যুবদল এবং সকল সহযোগী সংগঠন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।